ঠিকানা এমন ঘরে সইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আম্মা সম্মানিত আজকের আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি ওলি কামিল আশিক রাসূল মুদ্দাতুল আরিফিন হযরত শাহ সুফি মকবুল হোসাইন বাগপুরি নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, মাহফিলে উপস্থিত বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন আমার প্রাণপ্রিয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহ আলী, মাহফিলে উপস্থিত বর্তমান বাঘুরি সাবর সাবজাদা আমার বড় ভাই হযরত মাওলানা সাব্বির আহমদ আল আজহারি সাহেব মাদ্দাজিল্লাহ আলী, সম্মানিত হযরত ওলামায়ে কেরামগণ, দূর দূরান্ত হইতে আগত আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীল মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
সম্মানিত হাজিরিন, ওয়াজ এই জায়গাত দিনতনে চলে চলেন না, আমি ওয়াজও নাই, আমারে আপনারা সারা সিন ভাইতরা এই যে মাঠে উমস্তেন দিতা এক ঘন্টা, আমি এক ঘন্টা ঠিকই পারি। তবে দোয়া করবা, নির্ধারিত সময় আছে, আমার মুফতি সাহেব কইছে। আর ইনো ওলামাই কেরাম হল অসংখ্য, বিশেষ করিয়া সুদূর বাংলাদেশ হইতে আগত আমার অত্যন্ত মায়ার ভাই মৌলানা মঈন কাদেরী সাহেব, তাই তশরিফ আনছে। আর অসংখ্য ওলামাই কেরাম হল নাম ধরলে সময় যাইব, আপনারা সারাই চিন ভাইতরা আলোচনা করবা। আমি আপনার সামনে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে কোরআন এবং হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমরা মানব কুলে জন্ম দিচ্ছে, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছে, এর মধ্যে সবচেয়ে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছে। সুবহানাল্লাহ।
আল্লাহ জমিনত দুইটা জিনিস পয়দা করছে, একটার নাম হইল মউত, আরেকটার নাম হইল হায়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিতার লাগি আল্লাহ পয়দা করলা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ মউত এবং হায়াত রে পয়দা করছেন। হুকনা সুবহানাল্লাহ। আমরা জমিনও খারে ডরাই সাব হল, আল্লাহরে ডরাই না। তোলা জোরে মাথা লাগবো। বাঘুরের মহফিল যদি ইলা মাথন বোঝা যাইব, এই বছর লকডাউন লাগলে অন্তর বুঝাইছেন। আপনারা জোরে মাতিবা। এই জমিনও আমরা খারে ডরাই? আল্লাহরে। আল্লাহ হইতা ইত্তাকুল্লাহ, এই জমিনও আমারে ডরাও। খারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, এই জমিনও মানুষরে ডরাইও না, মানুষরে ভয় করিও না, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনরে ডরাও। সুবহানাল্লাহ। আইজ আমরা বাগপুরে সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ওরস মাহফিল আইছি। অসংখ্য কেরামত ওলামাই কেরামগণে আলোচনা করছেন। বাগপুরে সাহেব এর মাঝে কেরামত এই আসলা আশিক রাসূল হোক। সুবহানাল্লাহ। ওলানা আলী সাহেব হল বাগপুরে সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমরা দেখছি না, আমরা শুনছি। বাগপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দ্বারো যে কোনো মানুষ হইতা সারারে এক সমানভাবে আপনার ব্যবহার করতা, এক সমানভাবে এরার লগে আলাপ আলোচনা করতা। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কইল সুবহানাল্লাহ। ওটা হইল অলি অখলর পরিচয়। এখনকার জমানা জেবাই যাইবাই ও ভাই খালি অলি অকল ডর করে, কারণ দেখছনি নয়া ফ্ল্যাট আইয়ালে আপনারা ইটা রাস্তার মাঝে কালবাট হইন, কালবাট তার ফানি যায় দেখছনি উড়াল জাল দিয়ে খালি ইঠাই, একজনে ইঠা মারতে তোলার আগে আরেকজনে গেছে। এখন কিছু অলি অকল বার হইছে, ও খরচর বেগু আপনার ভাগুড়ি লোয়া। কথাটা হাসান আলী মাতো না, খারাপ পাইবা, কারণ আমারে বহুত পীর বলে খারাপ পায়, কারণ মোল্লাই লাইনটো আগুন ধরাই দেয়। হ্যাঁ, ইলা ফির অকল আসুন ও যাবার বাদে যদি আমার লাখান নিরাইয়া যায় তো কইবা ও হলো রোজা হলো যাও আর খুঁজি ইয়া মাল মাল লাগা গেলে। কথাটা হাসান আলী মাতো না, খারাপ পাইবা না ভাই, বড় দুঃখ লাগে। গরিব মানুষরে এই জমিনও মায়া করতাম, এতিমরে মায়া করতাম, মিসকিনরে আমরা মায়া করতাম, বলে নাই? এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব ফরমাই, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমাই, আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, ওলা একটা জমানা আইব, ইউহিব্বুনা খামসান, জমিন পাঁচটা জিনিস ভালোবাসবা, পাঁচটা জিনিস মায়া করবা, পাঁচটা জিনিসের মহব্বত, পাঁচটা জিনিস আঁকড়ে ধরবা, ওয়ানসাউনা খামসান, আর জমিনের মধ্যে পাঁচটা জিনিস তারা জমিন বলিয়া যাইবা। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়বা, ওয়ানসাউনাল আখিরা, এবং বান্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবা। এখন কিছু মানুষ আছে না, খালি দুনিয়া কিলা মাল হইত, কিলা মাল, কিলা দন, কিলা গাড়ি লইতাম, অমুকে লই লইছে তার আমি আবার বাড়ছাইতাম যে অমুকে ফজরের নামাজ জমাতে নামাজ পড়িছে, আগামী কাল থেকে আমি তাহাজ্জুদের সময় উঠিতাম পারিনি, কেন বিলকুল না। অমুকে তার লই লইছে, আমি লইতাম কিতা খার। এর কারণে আমার বুজুর্গান, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত যদি মানুষ ফলিয়া যায়, বন্দার দুর্জানের জীবন আল্লাহ বরবাদ হইয়া আয়া বাগপুরি সাবর জিয়ারত করিয়া কইছে তুমি যেটা করার করো, আমারটাই নিলা সামানও নাই, আপনারা দোয়ায়। তবে ওয়াজ ওর বাইশ বছর হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনারা দোয়া করতে না, আল্লাহর ঘর ধরে দোয়া করি আইছি, আল্লাহ যতদিন জমিন রাখবাই দিন ইসলামের খাদিম হিসাবে কবুল করি হোক আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত। আমার বুজুর্গ মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বাদ খাম আছে সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন, এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা সমস্ত আমরা ত্যাগ করা লাগবো। বাঘুরি সাহেব কবিলা রহমতুল্লাহ আলাইহি এই জমিনও ওভার ডিউটি করছে, আল্লাহ আল্লাহ করছে, আল্লাহর গোলামি করছে, আল্লাহ রাজি হয়ে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। খন সুবহানাল্লাহ। আই এই জায়গাত আমরা সারা আইছি বাঘুরি সাবর ওসিলা দরিয়া দোয়া করতাম, আল্লাহ কবুল করতা, আর দোয়া করতাম যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আল্লাহর মকবুল আলী হযরত বাঘুরি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির লগে আমরা আর হাসর করিও সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গণ, আমি আই ওলি আল্লাহর বিষয়ে বেজান ওয়াজ হইছে, দিনতনে চলে, বুঝাইছে। আমি আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আয়াত করিমার পড়েছি না, কারণ অনবরত চলে।
বুঝেছে? আমরা ও উরুস গেলেও খালি ও আয়া, এর কারণে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করলে মনে হয় ভালো হইব, জানিয়ে না বেয়াদবি করিয়ার নাকি জানি। আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি। আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি অকল, এই দুনিয়ার জমিনের সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোন জিনিস নাই। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই দুনিয়ার জমিন তোমার মা বাবা যারা আছেন, মা বাবার জন্য ভালো ব্যবহার, মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন। এর বাদে আমার আল্লাহ ফরমাইন, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, ওয়াবিজিল কুরবা, তোমার করিবি রিশতাদারির মধ্যে যারা আছে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর জমিনের মধ্যে এতিম মিসকিন যারা আছে, এতিম মিসকিন রে জমিন মায়া করিও। এখনকার জমানায় দেখা যায় দুর্বল মানুষরে জমিন মানুষের ধার লাগায় না, এতিম রে মানুষের জমিন মায়া করেন না, করেননি। যে সন্তানের বাবা ছোটবেলা মারা যায়, বাবা জমিন নাই, এই সন্তানের নাম হইল এতিম হলানি। বহু এতিম আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল, তোমরা জমিনের মধ্যে এতিমের লগে ভালো ব্যবহার করিও, এতিমের সঙ্গে সম্পর্ক রাখিও। আল্লাহর হাবিবে ফরমায়, আলা ওয়া কাফিলুল ইয়াতীমা ফিল জান্নাতি হাকাযা, আমি এবং এতিম লালন পালনকারী যারা, যারা জমিন এতিমরে মায়া করো, এতিমের লগে ভালোবাসা রাখেন, মহব্বত করেন, কাল কিয়ামতের ময়দান আমার লগে তারা জান্নাত থাকবা। কোন সুবহানাল্লাহ।
এতিমরে মায়া করমনি
সাব হল জি। কারণ আমার বুজুর্গের সামনে একটা মাস আর যে মাসের নাম।